আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। একটি হাদিস আছে যেখানে বলা হয়েছে মানুষের পিঠের বা মেরুদণ্ডের হাড়ের একটি অংশ মাটি কখনো খাবে না। সেই মেরুদণ্ড বা পিঠের সে হাড্ডি থেকে আল্লাহ তাআলা আবার মানুষকে তৈরি করবেন। মানুষের দেহ সবকিছুই ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র ওই হাড্ডিটা বাকি থাকবে। হয়তো একথা আপনারা অনেক বক্তাদের মুখে শুনেছেন, কিন্তু আমার গবেষণা অনুযায়ী একথা সঠিক নয়। তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, দেখতে থাকুন। অনেক বক্তার মুখে হয়তো আপনারা শুনেছেন যে মেরুদণ্ডের শেষ অংশে একটি হাড্ডি আছে যেটা নষ্ট হবে না, সে হাড্ডি দিয়ে আল্লাহ তাআলা আবার মানুষকে তৈরি করবেন। এ সম্পর্কে একটি হাদিসও আছে, সে হাদিসটি থেকেই এই বক্তব্য দিয়ে থাকে। প্রথমত আমরা সেই হাদিসটি দেখব, তারপরে কোরআন দিয়ে আমরা সমাধান করার চেষ্টা করব। ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না ফিল ইনসানি আযমান লা তাকুলুহুল আরদু আবাদান ফীহি ইউরাক্কাবু ইয়াউমাল কিয়ামাতি ক্বালু আইয়ু আযমিন হুয়া ইয়া রাসূলুল্লাহ ক্বালা আযবুজ জানাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের দেহে এমন একটি হাড্ডি আছে যা জমিন কখনো ভক্ষণ করবে না। কিয়ামতের দিন এর দ্বারাই পুনরায় মানুষ সৃষ্টি করা হবে। সাহাবাগণ বললেন, হে আল্লাহর রসুল, এ আবার কোন হাড্ডি? তিনি বললেন, এ হলো মেরুদণ্ডের হাড্ডি। সহিহ মুসলিম হাদিস নাম্বার সাত হাজার তিনশো ছয়। এই হাদিসে বলা হয়েছে যে মেরুদণ্ডের একটি হাড্ডি নষ্ট হবে না, সে হাড্ডি দিয়ে আবার মানুষকে তৈরি করা হবে। এখন আমরা কোরআন দেখব, মানুষের দেহে কি এরকম কোনো অংশ আছে যা নষ্ট হবে না? এরকম কি কোনো কথা কোরআনে বলা হয়েছে? দেখুন, আপনাদেরকে একটি কথা বলে রাখি যে হাদিসের থেকে বড় হচ্ছে কোরআন মাজিদ। কোরআনে কোনো সন্দেহের অবকাশ নেই, কিন্তু হাদিস যুগে যুগে জাল জয়ীব বের হয়েছে। এখনও গবেষণা করে অনেক হাদিসকে জাল জয়ীব বলা হয়। তার কারণ হচ্ছে যদি কোনো হাদিস কোরআনের বিপক্ষে যায় তাহলে তা জাল হাদিস বলে গণ্য হবে। যেমন কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে এক কথা এবং হাদিসে বলা হয়েছে তার বিপরীত এক কথা, তাহলে আমাদেরকে কোরআনের কথাকে মানতে হবে, হাদিসের কথাকে বাদ দিয়ে দিতে হবে। কারণ আপনি ইসলামকে সঠিক বলে কোরআনকে তো মিথ্যা বলতে পারেন না, তাই না? তাই আপনাকে কোরআনকে সঠিক বলে ওই হাদিসটা মিথ্যা এটা বলতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এখন আমরা কোরআন থেকে দেখব যে মহান আল্লাহ তাআলা এরকম কি কোনো কথা বলেছেন যে মানুষের দেহের একটি অংশ বাকি থাকবে, তা দিয়ে আবার তাকে সম্পূর্ণ করা হবে। তো এই সম্পর্কে আমি কিছু আয়াত আপনাদেরকে দেখাচ্ছি। যেমন মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালু আইযা কুন্না ইযামাও ওয়া রুফাতান আইন্না লামাবউসুনা খালকান জাদীদা। আর তারা বলে, যখন আমাদের হাড্ডি ছিন্ন ভিন্ন হয়ে যাবে তখন কি আমাদের নতুন সৃষ্টিরূপে পুনরুজ্জীবিত করা হবে? এই আয়াতে বলা হয়েছে যখন আমাদের হাড্ডি ছিন্ন ভিন্ন হয়ে যাবে তারপরে কি আবার আমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে? এরকমই কথা আরও বলা হয়েছে, ইয়াকুলুনা আইযা মারদুদুনা ফিল হাফিরাহ, তারা বলে আমরা কি পূর্ব অবস্থায় প্রত্যাবর্তিত হবই? আইযা কুন্না ইযামান নাখিরাহ, যখন আমাদের হাড় গলিত বা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এখানে যে নাখিরা শব্দ এসেছে যার মানে হচ্ছে গলিত হওয়া। আরও বলা হয়েছে ক্বালা মাই ইউহিল ইযামা ওয়া হিয়া রমিম, সে বলে হাড়গুলো জরাজীর্ণ হওয়া অবস্থায় কে সেগুলো জীবিত করবে। এখানে যে রমিম শব্দ এসেছে যার মানে হচ্ছে পচা গলা, জরাজীর্ণ হওয়া। এই আয়াতগুলো থেকে জানা যাচ্ছে যে আমাদের হাড্ডি তো সুরক্ষিতভাবে কখনোই থাকবে না, যেমনভাবে এখন আমাদের হাড্ডি আছে অন্ততপক্ষে সেরকম তো থাকবেই না, হাড্ডিগুলো পচে গলে জীর্ণ হয়ে যাবে। তো এ থেকে একটা কথা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমাদের হাড্ডি একদম সুন্দরভাবে মাটিতে থাকবে না। আমাদের হাড্ডি পচে যাওয়া মানে নিশ্চয় মাটি তা খেয়ে নেবে, তাই মাটি হাড্ডিকে সুরক্ষিত রাখেনি এটাই বোঝা যাচ্ছে। কিন্তু হাদিসে বলা হয়েছে যে মেরুদণ্ডের হাড্ডি মাটি খাবে না, আর কোরআনে দেখতে পাচ্ছি যে হাড্ডি পচে গলে নিঃস্ব হয়ে যাবে। এখন কোনটা মানবেন? তবে আরও দেখুন, তারপরে আয়াতে বলা হয়েছে কুল ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাহ ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম, বলে দাও যিনি প্রথমবার এগুলোকে সৃষ্টি করেছেন তিনি সেগুলো পুনরায় জীবিত করবেন, আর তিনি সকল সৃষ্টি সম্পর্কে সর্বজ্ঞাত। এই আয়াতে যে কথা বলা হয়েছে যে প্রথমবার আমাদেরকে যেমনভাবে তৈরি করা হয়েছিল দ্বিতীয়বার আবার তৈরি করতে আল্লাহ তাআলা সক্ষম। কাফেররা বলতো আমাদের হাড্ডি পচে গলে নষ্ট হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে, তারপর আমাদেরকে আবার কিভাবে তৈরি করা হবে? তার উত্তরে তিনি বলে দিয়েছেন যে প্রথমবার যিনি তৈরি করেছেন যখন কোনো রকম কিছুই ছিল না, তো তিনি যদি প্রথমবার এগুলোকে তৈরি করতে পারেন তাহলে দ্বিতীয়বার কেন পারবেন না? একটা হাড্ডি থেকে আবার পুনরায় মানুষ তৈরি করবে, এটা করাতে বেশি বড়ত্ব প্রকাশ পাওয়া যাচ্ছে, নাকি সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার পরে আবার তাকে পুনরায় তৈরি করবে, এটাতে বেশি বড়ত্ব প্রকাশ পাওয়া যাচ্ছে? কোনটা? নিশ্চয় সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে যাবার পরে তাকে আবার ব্যাকআপ করবে বা আবার তৈরি করবে, সেটাতে সবথেকে বেশি বড়ত্ব প্রকাশ পাওয়া যাচ্ছে। আর মহান আল্লাহ তাআলা সেটাই করবেন। মেরুদণ্ডের হাড্ডি সুরক্ষিত থাকবে বা মাটি তা খাবে না, এরকম যে হাদিসটি বর্ণনা করা হয়েছে হতে পারে সে হাদিসটি জাল কিংবা জয়ীফ, কারণ কোরআনের বিপক্ষে যাচ্ছে। আর কোরআনের বিপক্ষে যখন কোনো হাদিস যাবে সে হাদিসটাকে সহি বলা যাবে না। কিয়ামতের সময় আমাদের হাড্ডি তো দূরের কথা, পৃথিবীর সব কিছুই ধ্বংস হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকবেন, সব কিছুই ফানা ফানা হয়ে যাবে। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলে দিয়েছেন কুল্লু মান আলাইহা ফান, জমিনের ওপর যা কিছু রয়েছে সবই ধ্বংসশীল। ওয়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, আর থেকে যাবে শুধু মহামহিম ও মহানুভব তোমার রবের চেহারা। এ দুটো আয়াত থেকে আমরা জানতে পারি যে জমিনের মধ্যে যা কিছু আছে সব কিছুই ধ্বংসশীল, সব কিছুই ফানা ফানা হয়ে যাবে, কোনো কিছুই ঠিক থাকবে না, শুধুমাত্র আল্লাহ তাআলার সত্তা বাকি থাকবে। আমাদের সব কিছুই একদিন তৈরি হয়েছে, তো যা কিছু তৈরি হয় তার সমাপ্তিও ঘটে। সবশেষে আপনাদেরকে আরও সুন্দর একটা আয়াত দেখাবো, যেটা দেখে আপনারা নিজেরাই বুঝতে পারবেন, যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা, আল্লাহ সত্তা ছাড়া সমস্ত কিছুই ধ্বংসশীল। এতে বলা হয়েছে যে মহান আল্লাহ তাআলা সত্তা ছাড়া সব কিছুই হালাক হয়ে যাবে। একটু নিজে ভেবে দেখুন যে কত কোটি কোটি বছর ধরে কবরের মধ্যে আমাদেরকে থাকতে হবে, যেখানে আমাদের অন্যান্য সমস্ত হাড্ডি নষ্ট হয়ে যায়। যদি অন্যান্য হাড্ডি নষ্ট হয়ে যায় তাহলে মেরুদন্ডের হাড্ডি কেন নষ্ট হবে না? সেটাও তো নষ্ট হয়ে যাওয়ারই কথা, তাই না? তাছাড়া যখন কিয়ামত হবে তখন তো পৃথিবীর সব কিছুই উলট পালট হয়ে যাবে, সেখানে আবার হাড্ডি বাকি থাকবে কিভাবে? সব কিছুকে তো গুটিয়ে নেওয়া হবে, তাই না? এখন হয়তো বলতে পারেন যে আল্লাহ যদি সুরক্ষিত রাখে তাহলে তো থাকবেই। হ্যাঁ ভাই, আল্লাহ যদি সুরক্ষিত রাখে তাহলে তো থাকবে, কিন্তু কোরআনে তো আল্লাহ তাআলা বলেনি যে আমি সুরক্ষিত রাখবো এবং তা থেকে আবার তোমাদেরকে তৈরি করব। এটা হাদিসের মধ্যে বলা হয়েছে, অথচ আমরা কোরআনে দেখতে পাচ্ছি যে সব কিছু ধ্বংস হয়ে যাবে, হাড্ডি পচে গলে যাবে। তো কোরআনকে সামনে রেখে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে মেরুদন্ডের হাড্ডি নষ্ট হয়ে যাবে, এ কথাই সঠিক। এখন এটা প্রমাণ করার জন্য আরেকটি ফর্মুলা আছে, কোনো মানুষের দেহকে সুরক্ষিতভাবে কোনো বাক্সের মধ্যে বা কোনো কাচের মধ্যে মাটি দিয়ে দাফন করে দেন এবং একশো, দুশো বা পাঁচশো বছর পরে সে মাটি থেকে দেখবেন কোনো এক হাড্ডি এখনও বাকি আছে কি না। যদি দেখা যায় যে সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে কিন্তু মেরুদণ্ডের একটি হাড্ডি এখনও সুরক্ষিতভাবে আছে, তাহলে প্রমাণিত হয়ে যাবে যে এই হাদিস সঠিক। এই হাদিসকে সঠিক করার জন্য এখন আমাদেরকে লম্বা একটি গবেষণা করতে হবে। মেরুদণ্ডের একটি হাড্ডি নিয়ে মাটির মধ্যে রাখতে হবে, সে হাড্ডি নষ্ট হচ্ছে কিনা সেটা দেখতে হবে। তো আপনারা এই গবেষণা করে দেখতে পারেন। আর যদি সে হাড্ডি সত্যিই নষ্ট না হয় তাহলে কোরআনের ব্যাখ্যা অন্য হতে পারে, হয়তো অন্যান্য হাড্ডি নষ্ট হয়ে যাবে কিন্তু একটি হাড্ডি বাকি থাকবে, যেটা হাদিসের মধ্যে আলাদাভাবে উল্লেখ করে দিয়েছেন। আমি শুধুমাত্র কোরআনকে সামনে রেখে হাদিসটিকে যাচাই বাছাই করলাম এবং আমি আমার মতামত দিলাম। বাকি আপনারা এই সম্পর্কে কি বলবেন? আপনারা বুদ্ধিমান মানুষ আছেন, কিছু কমেন্ট করে যাবেন, যাতে করে আমিও বুঝতে পারি যে আসলে ব্যাখ্যাটা কি হতে পারে। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্তই।